হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পার্টটা করব। ফার্স্ট পার্টে আমরা যোগ কিভাবে করতে হয়, বিয়োগ কিভাবে করতে হয় ভগ্নাংশের, এবং সেই সাথে সরল কিভাবে করবো সেটা দেখেছিলাম। আজকের পার্টে আমরা দেখব যে আসলে গুণ এবং ভাগটা কিভাবে হয়। আমরা কিন্তু অলরেডি জানি যে লসাগু গসাগু কিভাবে নির্ণয় করতে হয়, তাহলে আমাদের জন্য জাস্ট একটু নিয়মটা জানলেই হবে যে গুণের নিয়ম কি আর ভাগের নিয়ম কি, ঠিক আছে? তো প্রথমে আমরা গুণের একটা অঙ্ক দেখব। মনে করো দেওয়া আছে হচ্ছে X square sorry A square B square by C D, দেওয়া আছে হচ্ছে K A B by C square D square দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে এটাকে এটা দিয়ে গুণ করতে হবে, মানে হচ্ছে এটা ক্রস চিহ্ন। হ্যাঁ, এখন দেখো একটা জিনিস, সেটা হচ্ছে যেহেতু এটা গুণ বলছে, তুমি সহজে জাস্ট এখানে তোমার এক্সট্রা কোনো কিছু লাগবে না, তুমি জাস্ট সহজ নিয়মে করো। সেটা হচ্ছে দেখো এখানে এ কোনোটাকে কাটাকাটি যায়, দেখো তো এ বি সি ডি কোনোটা কাটাকাটি যায়, যদি না যায় সেই ক্ষেত্রে তোমার সব গুণ করে দাও, উপরে উপরে গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, যদি কাটাকাটি না যায়, যদি যায় তো তাহলে দেওয়া অন্যটা হইতো। তাহলে এখানে হচ্ছে বি কিউব, হুম এখানে সি কিউব ডি কিউব। জানো তো গুণের সময় কি হয়, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়, ঠিক আছে? তাহলে সি এর পাওয়ার হচ্ছে ওয়ান, সি এর পাওয়ার টু, দুই আর দুই, দুই আর একে তিন হয়ে গেছে, এইভাবেই হয়েছে। এখন মনে করো যে আরেকটা যদি আমরা একটু দেখি এটা, সেটা হচ্ছে দেখো খেয়াল করো, মনে করো যে এক্স স্কোয়ার দেওয়া আছে minus five X plus six by দেওয়া আছে তোমার হচ্ছে X square minus nine X plus twenty, এটাকে গুণ করতে বলছে X minus five by X minus three. এখন দেখো এটা কেমন দেখতে বলো তো, এটা আর এটা অনেকটা মিডল ফ্যাক্টরের মতো দেখতে না, অনেকটা মিডল ফ্যাক্টরের মতো দেখতে, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখি তাহলে এটা কি করা যায়, এটা মিডল ফ্যাক্টর করতে হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার রাখলাম, তিন দুগুণে ছয় আর তিন আর দুই যোগ করলে পাঁচ। আমরা কিন্তু চতুর্থ অধ্যায়ে মিডল ফ্যাক্টরটা করেছি, তোমরা যদি এটা না করে থাকো করে আসবে, ওখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে মিডল ফ্যাক্টরটা কিভাবে করা হয়। এখানে আমরা সরাসরি করছি। তাহলে এখানে two X minus three X plus six, okay ঠিক আছে। আচ্ছা এক্স স্কোয়ার এখানে হচ্ছে চার পাঁচে কুড়ি, ঠিক আছে? তাহলে চার পাঁচে যদি কুড়ি হয় তাহলে minus four X minus five X plus twenty, okay এটা এখানে এরকমই থাকুক, X minus five X minus three, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এখন কি পাইতেছি আমরা, এক্স যদি কমন থাকে তাহলে X minus two এখানে হচ্ছে মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাস টু, তিন দুগুণে ছয়। আচ্ছা, এখানে যদি x into x minus four common নেই, তাহলে এখানে থাকতেছে তোমার হচ্ছে minus five x minus four, ঠিক আছে? এটা তো তোমার x minus five x minus three যেটা আছে সেটাই। আচ্ছা, এখন আমরা এই পাশে একটু চলে আসি। তো দেখো ওখানে কি থাকতেছে আমার, উপরে থাকতেছে x minus three x minus two, নিচে আসতেছে x minus four x minus five, ঠিক আছে? আর গুণ অবস্থায় কি আছে, x minus five x minus three. Okay, এখন দেখো তাহলে আমার দেখো x minus five x minus five কাটা, x minus three x minus three কাটা, থাকতেছে কি, থাকতেছে হচ্ছে এক্স মাইনাস টু উপরে, নিচে থাকতেছে এক্স মাইনাস ফোর। তাহলে এইটাই হচ্ছে আমার কি হবে, উত্তর হবে গুণ করে। বুঝতে পারছো? এটা দেখে ঘাবড়াবার কিছু নাই, জাস্ট মিডল ফ্যাক্টরটা করে দিলেই দেখো সহজ হয়ে গেছে অঙ্কটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা একটা ভাগ দেখি। ভাগও সেম, জাস্ট ভাগের একটা নিয়ম আছে, ওইটা জানলেই হবে। দেখো মনে করো একটা অঙ্ক দেই, দেখি x to the power three minus twenty seven, কঠিনটাই দেই, একটা দিয়েই যে সব আমাদের হয়ে যাবে। Minus twenty seven x plus six, এটাকে ভাগ করতে হবে হচ্ছে তোমার, এটাকে ভাগ করতে হবে x square minus nine by x square minus thirty six দিয়ে। ওকে, আচ্ছা তাহলে দেখো এটাকে আমার ভাঙাইতে হবে, সবগুলাই ভাঙাইতে হবে এটাতে, বুঝতে পারছো? দেখো একটা জিনিস চিন্তা করো, x x cube minus twenty seven, তাহলে এটাকে আমরা কত দিয়ে ভাঙাইতে পারি বলতো? X cube minus three cube, তাই না? আচ্ছা নিচেরটা কত হয় দেখো, একটু চিন্তা করো, তুমি এক লাইনেও করতে পারবে এটা। তোমার ছয় হইতে হবে আর সাত হইতে হবে, তাই না? তোমার এখানে হচ্ছে যদি ছয় থেকে এক বিয়োগ করো, সরি ছয় আর একে যোগ করলে সাত, আর হচ্ছে তোমার এখানে ছয়কে ছয়, হুম তাহলে x square minus six x minus x plus six, দেখো হয়েছে। ওকে, ভাগ এক্স স্কোয়ার, আর এখানে কত তুমি দিতে পারো থ্রি স্কোয়ার, আর এখানে কত আসতেছে এক্স স্কোয়ার। এটা কি তোমার ভাঙানো যায়? টু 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 দিয়ে থ্রি থ্রি, এখানে তোমার সিক্স, ছয় ছয় ছত্রিশ হয়, তাই না, স্কোয়ারে। আচ্ছা, এখন দেখো এখানে কি করতে করা যাচ্ছে, A x cube minus A minus B, A cube minus B cube, এটা তাহলে কি হইতেছে x minus three into x square plus x Y, তার মানে থ্রি এক্স প্লাস নয়, তাই না? এটাই তো হয়। ওকে, আর এখানে হইতেছে কি এক্স কমন নিলে এক্স মাইনাস সিক্স থাকতেছে, আর এখানে হচ্ছে ওয়ান, এক্স মাইনাস সিক্স, আর এখানে আসতেছে তোমার হচ্ছে এক্স মাইনাস ওয়ান আসবে, ঠিক আছে? এক লাইন শর্ট করছে। আচ্ছা, ভাগের সময় এটা হচ্ছে তোমার গুণ হয়ে যায়, ঠিক আছে? গুণ করে এটা উল্টায় দিতে হয়, নিচেরটা উপরে, উপরেরটা নিচে চলে আসবে। তাহলে এখানে দেখো x square minus six square, তাহলে এটাকে আমরা যদি ভাঙি তাহলে x x plus six x minus six, নিচেরটা x plus three x x minus three, এটা আসে। এখন দেখো কাটাকাটি যায় কোনোটা, দেখো x minus six x minus six কাটা যায়, x minus three x minus three কাটা যায়, আর কোনোটা যায়? যায় না। তাহলে এখানে উত্তর কি আসবে শেষে নিচেই লিখি, সেটা হচ্ছে উপরে আসতেছে এইটা গুণ না, এক্স প্লাস সিক্স গুণ করার দরকার নেই, এমনিও রেখে দিতে পারো, থ্রি এক্স গুণ করলে আরো বড় হবে। আর হচ্ছে নিচে আসতেছে তোমার হচ্ছে x minus three sorry plus three x minus one, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার উত্তর। ওকে, বুঝছি ভাগের বেলায় কি করতে হবে আমাকে। আচ্ছা, এখন যদি আমাকে একটা সরল দিয়ে দেয়, আমি সরলটা কিভাবে করবো একটু দেখি। দেখো সরলের ক্ষেত্রে মনে করো যে গুণ ভাগ আমাকে এটা মিক্স করে দিবে, তো আমরা একটা সরল দেখি, one plus one by a x, মনে করো এটা দেওয়া আছে, ভাগ দেওয়া আছে one minus one by x square, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে দেখো এটা খুবই সহজেই করতে পারবা। কিভাবে দেখো, এটা অবশ্যই একটা ভগ্নাংশ, এটাকে ভাঙাইতে হবে আমাকে। এক্স আছে, এক্স হচ্ছে লসাগু হবে, লসাগু হলে উপরে আসবে এক্স প্লাস ওয়ান, আর যদি আমি এটাকে ভাগ করার আগে যদি ভাঙাই সেখানে কি হয় x square x square plus one আসতেছে, তাই না? অথবা এটাকে আমরা আরেকটা ভাবে লিখতে পারি ভাঙানোর জন্য, সেটা হচ্ছে যদি এটাকে আমি ওয়ান স্কোয়ার ধরি আর এটা হচ্ছে a square minus b square ধরি, তাহলে তাহলে কি হইতেছে এ হচ্ছে তোমার ওয়ান, তাই না? A plus b into a minus b, ঠিক আছে, হইল। আচ্ছা, এখন x plus one by x নিলাম, ভাগ থাকলে কি হয় গুণ হয়ে উল্টায় যায়, তাই না? উল্টায় গেলে কি মানে নিচে ওয়ান আসছে এটার, না, এটার হচ্ছে ওয়ান, নর্মালি হচ্ছে ভগ্নাংশের নিচে ওয়ান থাকে, ঠিক আছে? যদি উল্টায় যায় সেক্ষেত্রে আমার কি হবে, আমার এটা, আচ্ছা এটাকে আমরা এইভাবে না ভেঙে ভগ্নাংশটাই করি। দেখো কি আসতেছে, এক্স স্কোয়ার, এখানে কি থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, বুঝতে পারছো? গুণ করে দিলে এক্স স্কোয়ার আর নিচে আসবে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে x plus one x minus one, ঠিক আছে? বুঝতে পারছি? ওইটা ওইভাবে করলে আরো লেন্দি হবে। তাহলে x plus one x plus one শেষ, এক্স আর এক্স স্কোয়ারে থাকে কি এক্স, তাহলে থাকবে কি x by x minus one, এটা হচ্ছে আমার আনসার হবে। বুঝতে পারছি? সরলের ক্ষেত্রে, সরলের ক্ষেত্রে জাস্ট ওগুলো মিক্স করে দিবে আর কিছু না। আচ্ছা আমরা কিছু এমসিকিউ দেখি। দেখো এখানে কি বলছে, A by X, B by Y, C by Z, P by Q. এখানে এটার হচ্ছে তোমার কি বলছে, একই হর বিশিষ্ট, সাধারণ হর বিশিষ্ট করলে কি হবে? দেখো তো সাধারণ হর বিশিষ্ট মানে হচ্ছে কমন আনকমন, তাহলে কমন আনকমনে কি থাকতেছে X Y Z, sorry X Y Z Q, সবগুলো এক্স ওয়াই জেড কিউ আছে। দেখি একটা একটা মিলাই দেখি। উপরে কি হবে বলতো, এক্স বাদ দিয়ে ওয়াই জেড কিউ আসবে এর সাথে, তাই না? তাহলে এ ওয়াই জেড কিউ এটা ঠিক আছে। তারপরে বির সাথে এক্স ওয়াই বাদ দিয়ে জেড কিউ ঠিক আছে, সির সাথে আসবে কি জেড বাদ দিয়ে এক্স ওয়াই কিউ, আচ্ছা এটাও ঠিক আছে, তার মানে এটা ঠিক আছে, এটা আরগুলো দেখতে হবে না। আচ্ছা এরপরে দেখো দুই নম্বরে কি বলছে, দুই নম্বরে বলছে যে X square by X square Y square by A B O C D C cube D square X to the power five Y cube এর গুণফল কত হবে? তাহলে এখানে গুণ করে দাও, তোমার প্রশ্নের মধ্যে এটা এইভাবে মার্ক করে গুণ করে ফেলবা, এত কিছু করার দরকার নাই। তাহলে দেখো এক্স এখানে হচ্ছে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে এখানে ফাইভ আছে, হয়ে যাবে কি বলতো এক্স ফাইভ বাদ দিলে কত থাকতেছে থ্রি কিউব, আর এখানে থ্রি বাদ দিলে ওয়াই থাকবে, তাহলে এক্স কিউব ওয়াই, আর এখানে হচ্ছে এ বি। আচ্ছা তাহলে A B X cube Y আর উপরেরটা সেম সেম থাকতেছে C C cube D cube, বুঝতে পারছো? এই যে এটার কথা বলছিলাম যে এরকম আসলে তোমরা সরাসরি করে ফেলবা, এটা আলাদা করে গসাগু নির্ণয়, এগুলা নির্ণয় ওইগুলা নির্ণয় করতে হবে না, জাস্ট এভাবে কাটাকাটি করে করে ফেলবা। আচ্ছা তিন নাম্বার কি বলছে দেখো, এটা দ্রুত করার চেষ্টা করতেছি, দেখো কত দ্রুত করা যায় আর কি, তারপর তোমাদের বুঝাই দিচ্ছি। X square minus two X plus one আর হচ্ছে নিচে আছে A square minus two A plus one কে এত দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। এখন দেখো এখানে তোমার হচ্ছে জিনিসটা কত আসবে, এটার মিডল ফ্যাক্টরটা একটু দ্রুত করে ফেলতে হবে, বুঝতে পারছো? এক্স স্কোয়ার এখানে একটা জিনিস দেখো, এই পাশে যেটা থাকবে মনে করবো যে এটার সাথে কিছুটা মিল তুমি পাবা, নাহলে তো এটা দিত না, তাই না? তাহলে এটাকে যদি এটা দ্বারা ভাগ করি তখন তোমার কি হয় দেখো, তোমার হচ্ছে দুইটাই মাইনাসের আছে। আচ্ছা তাহলে এখানে একটা চিন্তা করো। আচ্ছা দেখি এক্স স্কোয়ার মাইনাস এই একটা করলে এটার মিডল ফ্যাক্টরও হয়ে যাবে, তো X minus X plus one, দেখো ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে মাইনাস টু হবে। তাহলে দেখো এখানে কি আসতেছে এক্স মাইনাস ওয়ান, এখানে হচ্ছে এক্স যদি নেই ওয়ান এক্স মাইনাস ওয়ান আসতেছে দুইটাই, ঠিক আছে? নিচেরটাও সেম আসবে, তাইলে তাহলে কি আসবে A minus one A minus one, বুঝছো? তাহলে কাটাকাটি করলে এটা চলে যাবে উপরে, তাহলে উপরে এটা এটা এখান থেকে একটা কাটা যাবে, একটা কাটা যাবে, থাকবে কি এই যে এটা দুইটা X minus one X minus one, বুঝতে পারছো? আচ্ছা তারপরে দেখো কি বলছে চার নম্বরে, A minus B by A minus A A plus B by B এর সরল মান নিচের কোনটি? সরল মান তার মানে হচ্ছে নিচের গুলা হচ্ছে কি হবে, লসাগু হবে, তার মানে এ বি হবে, এ বি সবগুলোরই এ বি আছে। এখন আমাকে দেখতে হবে কোন মানটা যায়। এ বি যদি হয় তাহলে এখানে তোমার এখানে থাকবে কি বি, তাহলে থাকবে কি A B minus B square, এখানে কি থাকবে A minus A square minus A B. হ্যাঁ তাহলে কি হইতেছে এ বি এ বি কাটা, থাকতেছে কি minus B square A square, minus A square minus B square, দুইটাই মাইনাস, এইটা বুঝছো? আমি এখানে সরল করে দিলাম, তোমার এমসিকিউ এর ক্ষেত্রে এত বড় অঙ্ক করতে হবে না, ছোট ছোটই তো এখানেই করে ফেলবা। এবার বলছে দেখো P plus কি sorry P plus X by P plus minus X ভাগ হচ্ছে এটা, এর মান কত? আচ্ছা ভাগ মানে হচ্ছে এটা উপরে যাবে তাই না? তাহলে জিনিসটা মেইনলি হচ্ছে এটা পি প্লাস এক্স দুইটা, আর উপরে হচ্ছে P plus X P minus X, তাই না? পি মাইনাস এক্স কাটা, পি প্লাস এক্স কাটা একটা, তাহলে থাকতেছে কি P plus X P plus X, এটা এটাও তো কাটা, থাকতেছে কি ওয়ান, বুঝতে পারছো? পুরো সবগুলোই কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়ান। ওকে, তারপর বলছে কি X plus Y by X minus Y ও এটি সাধারণত হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি হবে? তার মানে এটার এটার লসাগু কত হবে? X X plus Y by X minus Y, মানে X square minus Y square, সবগুলারই আছে এটা। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। উপরেরটা চেঞ্জ হবে, এক্স প্লাস ওয়াই আছে তার মানে X plus X minus Y আছে তার মানে এক্স প্লাস ওয়াই হবে, তাহলে X plus Y whole square, X plus Y whole square আছে। তারপরে এখানে বলছে এক্স মাইনাস, তাহলে X minus Y whole square, বুঝতে পারছো? দেখো দুইটারই X square minus Y square আছে, ভাগ করলে উপরেরটার সাথে গুণ হয়ে যাইতেছে, তাহলে X plus Y whole square X minus Y whole square, এইটার উত্তর এইটা, বুঝতে পারছো?
বুঝছো? আচ্ছা, তারপর কি বলছে দেখো, x square plus four x minus twenty one by x square plus five x minus fourteen এর একটি বীজগণিত ভগ্নাংশ। এখান থেকে প্রশ্ন উত্তর দিতে বলছে লবের উৎপাদকে বিশ্লেষণে বিশ্লেষিত রূপ কোনটি? লব, লব মানে এইটা। দেখো এখন এক্স স্কোয়ার এটাকে একুশটাকে ভাঙাইতে হবে এমন ভাবে যাতে যোগ বিয়োগ করলে কি হয় চার হয় আর গুণ করলে একুশ হয়। তাহলে তিন সাতটা একুশ, সাত থেকে তিন বাদ দিলে চার, একটা মাত্র আছে যেটা সে একুশ হয়। তাহলে এখানে সাত থেকে তিন বাদ দিতে হবে কারণ প্লাসেরটা বড়, তাহলে plus seven x minus three x, তিন সাতটা একুশ মাইনাস হইলো। তাহলে এখানে কত হবে, এক্স কমন নিলে x plus seven minus three common নিলে x plus seven, x plus seven x minus three, x plus seven x minus three, এইটা ঠিক আছে, এটা হচ্ছে এটা হবে। আচ্ছা এটা পাইলাম। এখন কি বলছে, ভগ্নাংশটির লঘিষ্ঠ মান নিচের কোনটি? লঘিষ্ঠ মানে কি কাটাকাটি যাইতে হবে। তাহলে এটা আর কি হবে বলতো, চোদ্দ, চোদ্দ, সাত দুগুণে চোদ্দ, পাঁচ হইতে হবে যোগ বিয়োগ করে, সাত দুগুণে চোদ্দ, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, ঠিক আছে। তাহলে এটার মান কি আসতেছে একটু দেখি, x square plus seven x minus two x, তাই না? তাহলে এখানে কি হবে, এটার এটার মান এটার মতোই হবে, x plus seven x minus two, এটাই হবে, আর কিছু না, সেম সেমই আছে, মান সেম আছে। আচ্ছা যাই হোক, তাহলে তোমার এটা হচ্ছে তোমার নিচে, এটা হচ্ছে উপরে, তাহলে সেভেন এটা কাটা, উপরে কি থাকতেছে এক্স মাইনাস থ্রি, নিচে থাকছে x plus x minus two, x minus three x minus two, এইটা বুঝছো? আচ্ছা তারপর হচ্ছে লঘিষ্ঠ মানের সাথে কত যোগ করলে যোগফল এত হবে? তাহলে লঘিষ্ঠ মান হচ্ছে এইটা, কত যোগ করলে যোগফল এত হবে। দেখো লঘিষ্ঠ মানের সাথে কত যোগ করলে যোগফল এত হবে, তাহলে যোগফলের মধ্যে কি এইটাও আছে না? মনে করো যে দুই আর তিন মিলে হচ্ছে পাঁচ হইছে, এখন আমি দুই দুই সংখ্যাটা জানি না, বলছে যে তিনের সাথে কত যোগ করলে পাঁচ হবে, পাঁচ হচ্ছে ভাগ বিয়োগফল, যোগফল, তিনের সাথে কত যোগ করলে পাঁচ হবে, পাঁচ হচ্ছে যোগফল, পাঁচ থেকে যদি তিন বাদ দিই তাহলে আরেকটা সংখ্যা বের হয়ে যাচ্ছে, জিনিসটা বুঝতে পারছো? তাহলে আমার যোগফল কি এটা, এটা থেকে যদি আমি এটা বাদ দিই তাহলে আমার উত্তর বের হয়ে যাবে, বুঝছো জিনিসটা? এখানে এই এইটাই ট্রিক্স খাটাইছে। তাহলে এটা হচ্ছে যোগফল টু মাইনাস এক্স, এটা থেকে বাদ দিতে হবে কি x minus three x minus two. এই সাবধান, এখানে যদি তোমার এটা ভুল হইতো, এই যে এইটা ভুল হয়ে যেত, একটা ভুল হইলে সবগুলো ভুল হয়ে যায়, এই জন্য এই বহু নির্বাচনে এই ঝামেলা, বুঝতে পারছো? তাহলে দেখো এখানে এটা লসাগু কত হইতেছে, লসাগু বের করো। যদি এখানে মাইনাসটা আমি কমন নিয়ে নেই তাহলে কি আসতেছে x plus x minus two x minus two whole square আসতেছে, সরি এখানে লসাগু এটাই আসবে, একটা আসবে, দুইটার মধ্যে একটা নিতে হবে, তাই না? টু, দেখো মাইনাসটা আমি সামনে রাখলাম। এখন দেখো তাহলে এটা হইলে মাইনাস আছে আমার একটা, তাহলে মাইনাস কি হবে এক্স প্লাস টু, বুঝছো? মাইনাস মাইনাস থাকবে একটা, এখানে ওয়ান থাকবে, মাইনাস ওয়ান, আর এখানে থাকবে minus plus x plus three. তাহলে থাকতেছে কি দেখো মাইনাস এক্স আর হচ্ছে থ্রি থেকে গেলে তোমার হচ্ছে এখানে এখানে তোমার দেখো এখানে তো অলরেডি একটা মাইনাস হইছে, সেই সাথে তোমার এইটা প্লাস হয়ে যাবে, তাই থাকতেছে কি দেখো এক্স মাইনাস টু থাকতেছে, বুঝতে পারছো? আর এখানে এক্স মাইনাস টু আর সামনে হচ্ছে এটা, তাহলে এই দুইটা কাটা গেলে মাইনাস ওয়ান, দেখো তো অপশন আছে নাকি? আছে, মাইনাস ওয়ান থাকতেছে, বুঝছো? ওকে, তারপর কি বলছে দেখো, কি বললো, বলছে যে x square plus six x plus five by x square plus ten x plus twenty five এর সমতুল ভগ্নাংশ হবে কোনটা? দেখো সমতুল ভগ্নাংশ, তাহলে এখন এখানে আমাকে একটু দেখো সমতুল ভগ্নাংশর এই কি আসতেছে, সমতুল ভগ্নাংশ তোমার হচ্ছে ভাগ করে কোনটা পাইতেছি বা হচ্ছে তোমার এমনি কি থাকতেছে সেটা বের করতে হবে। এই অঙ্কটা তোমরা করে তো, এই এমসিকিউটা তোমরা দাগাবা, দেখি তোমরা পারো কিনা। এতক্ষণ তো করলাম এটা, এইভাবে মিডল ফ্যাক্টরটা করে দেন হচ্ছে এটা মান পাবা যে কোনটার সাথে আসলে মিল হইতেছে, ভাগ করলে গুণ করলে এই করলে একই রকম মান পাচ্ছি। যেমন এটা করলে কত মান পাইতেছি, এটা করলে কত মান পাইতেছি, এটা করলে আবার কত মান পাইতেছি, এটার সাথে মিলতেছে কিনা এভাবে মিলাই দেখতে হবে। আচ্ছা এগারো নম্বর কি বলছে দেখো, x square plus two x minus three x square minus x minus two x square plus এর ভাগ ভাগফল নিচের কোনটি? দেখো এইটারও তোমার মিডল ফ্যাক্টর করতে হবে, বুঝতে পারছো? মিডল ফ্যাক্টর করলে দেখো এটা মিডল ফ্যাক্টর কি হবে, তিন মাইনাস ওয়ান, তাহলে তিন একে তিন আর হচ্ছে মাইনাস করলে দুই থাকবে, আর এখানে কি হইতেছে টু এক্স মাইনাস হচ্ছে তোমার এক্স, তাহলে আসবে কি আমার শুধু একটা এক্স, ঠিক আছে? তাহলে এটা করবা। আর এখানে দেখো এটা কি বলছে, সরল মান নিচের কোনটি, তাহলে এটাও সেম এরকম আমরা একটা সরল মান করছি, করে এটা বের করবা। এটার আনসার দেখো এখানে আছে চার, এখানে আছে বারো, দুই মাইনাস করলে এটা হচ্ছে তোমার এরকম, মেবি এটা আনসার জিরো হওয়ার কথা, দেখবা তোমরা, ঠিক আছে? এই এখন দেখো এখানে এটা তোমার হচ্ছে বইয়ের একটা অঙ্ক, এই এই অঙ্কটাও তুমি একটু দেখবা। আর এইখানে এটা দেখো, এখানে তোমার হচ্ছে কি দিছে, একটা বীজগণিত রাশি দিছে, প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, পারবা, এটা অলরেডি করানো হয়েছে, এই রাশিটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলা হয়েছে। দেখাও যে রাশি তিনটির গুণফল এত, তোমরা রাশি তিনটা গুণ গুণ করবা, গুণ করে দেখবা যে এত হয় কিনা, হইলে উত্তর মিলে গেছে। প্রথম রাশিকে এত দ্বারা ভাগ করলে ভাগফলের সাথে এত যোগ করো, করে এত যোগ করো, তাহলে প্রথম রাশি হচ্ছে এটা, এটাকে আমরা অলরেডি লঘিষ্ঠ আকারে প্রকাশ করছি। এখন এটা হচ্ছে এটাকে এত দিয়ে ভাগ করব, ভাগ করে দেন হচ্ছে এটার সাথে যোগ। বীজগণিতের হয় কি অঙ্কগুলো একটু লেন্দি হয়, আর কিছু না, জাস্ট সূত্রগুলো জানা থাকলে প্যাঁচায় পুচায় করে ফেলা যায়। আচ্ছা এরপরে কি বলছে দেখো, এ সমান হচ্ছে x square minus five x, এটা একটা মিডল ফ্যাক্টর দেওয়া আছে, বি সমান x square minus seven x plus twelve, তিনটা দেওয়া আছে, ঠিক আছে? আমি বলছি কি এক্স বাই ওয়াই এবং x plus y by y এর বিয়োগফল নির্ণয় করো, তার মানে এটা থেকে এটা বিয়োগ করে বের করতে হবে যে এটার বিয়োগফল কত, পারবা? One by b plus one by c কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, ওয়ান বাই বি এটা আর ওয়ান বাই সি এইটা, বুঝতে পারছো? এতক্ষণ আমরা কিন্তু অলরেডি এরকম অঙ্ক করছি, তোমরা কিন্তু এগুলো সবগুলোই পারবা আশা করতেছি। তারপরে এ দেখো তিনটাই দিয়ে কে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে, সাধারণ হর বিশিষ্ট মানে কি সবগুলোর হর একরকম হইতে হবে, বুঝতে পারছো? সবগুলো মিডল ফ্যাক্টর ভাঙায় কি করতে হবে, কমন আনকমন নিয়ে গসাগু নিয়ে তারপরে হচ্ছে কিরকম হর বানাইতে হবে, তারপরে এটা অঙ্ক হয়ে যাবে, বুঝতে পারছি? আচ্ছা এরপরে কি দিছে দেখো, এ সমান এক্স মাইনাস টু, বি সমান x square plus two x plus four, c সমান এক্স কিউব মাইনাস এইট, তিনটি বীজগণিত রাশি। ওকে ভালো কথা, যোগফল নির্ণয় করো, কোনটার? এটার দিয়ে দিছে, এটার যোগফল নির্ণয় করতে অবশ্যই পারবা এটা। এবার সরল করো, one by a, just a b c দিয়ে দিছে, এগুলোর মান বসায় নিবা তুমি, এর মান বি এর মান এটা, এটার মিডল ফ্যাক্টর করে নিবা, সি এর মান এটা, এটা কি হবে, এই যে আমরা অলরেডি কিন্তু এটা করছি, ঠিক আছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এটা পেয়ে যাবো সেম ভাবে এটা। তারপরে দেখো এ সমান এটা, ভগ্নাংশ দিছে ভগ্নাংশ দিছে, দুইটাই কি মিডল ফ্যাক্টর, একটু জটিল করার জন্য জাস্ট মিডল ফ্যাক্টরটা অ্যাড করলে, মিডল ফ্যাক্টরটা অ্যাড করলে জটিল হয়ে যায়। এ কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, পারবা। এ প্লাস বি সরল করো, এটার এটা যোগ করে দিয়ে যেটা হবে সেটা দেখাও যে বি ইন্টু সি সমান এইটা, ভাগ এটা সমান এটা, এটাও পারবা। বুঝতে পারছো? এতক্ষণ পর্যন্ত আমরা যা করছি সবগুলো এটার মধ্যে আছে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু দেখলাম যে আসলে এই অধ্যায়টা কিন্তু খুবই সহজ একটা অধ্যায়, আর বীজগণিতের কিন্তু খুব বেশি চ্যাপ্টার নাই, এই কয়েকটা চ্যাপ্টারই আছে, আর এই চ্যাপ্টারগুলো থেকে তোমার অঙ্কগুলো চলে আসে। তো এটা কিন্তু স্কিপ করো না, এখান থেকে কিন্তু মিডল ফ্যাক্টরটা খুবই জরুরি। দেখছো যে প্রতিটা জায়গায় প্রতিটা ধাপে ধাপে তোমার হচ্ছে মিডল ফ্যাক্টরটা দরকার হয়েছে। তো চতুর্থ অধ্যায় আর পঞ্চম অধ্যায় মিক্স করে তোমার কিন্তু অঙ্ক চলে আসবে, এবং এটার সাথে আরেকটা অধ্যায় আছে ষষ্ঠ অধ্যায়, যেটা আমরা পরবর্তী ক্লাসটা করব। এই ষষ্ঠ অধ্যায়, চতুর্থ অধ্যায় আর পঞ্চম অধ্যায়, এই তিনটা মিক্স করে তোমার হচ্ছে এমসিকিউ চলে আসবে বা সিকিউ চলে আসবে পরীক্ষায় বীজগণিতের ক্ষেত্রে। বুঝতে পারছি? তো এই তিনটা চ্যাপ্টার স্কিপ করবা না, একটু ভালো করে করবা। চতুর্থ অধ্যায়ে তোমার সূত্র, মানে একদম বেসিক থেকে সূত্রগুলো আছে। তারপরে তোমার হচ্ছে পঞ্চম অধ্যায়ে এটা সম্পর্কে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো নিয়ে কথা বলা হয়েছে। দেন হচ্ছে তোমার ষষ্ঠ অধ্যায়ে আমরা একটা এক্সট্রা জিনিস শিখবো, সেটা আমরা সেই ক্লাসেই দেখে নিব, ঠিক আছে?